<laughs> বাহ খগেন বাহ, তোর কথার তো বেশ দাম আছে। যেমন কথা দিলি তেমনই তো কাজ করলি।
এই যে আপনি আমাকে দেখেন, এই জন্যই তো আমি আপনার কথা মতো সব কাজ করি।
তুই যেভাবে গোপালকে অপদস্থ করে শান্তি নষ্ট করলি তাতে আমি বুঝে গেছি তোকে আমি আমার বাম হাত বানিয়ে কোনো ভুল করিনি।
অবিনাশ বাবু, আপনি নিশ্চিত থাকুন, আমি কখনো আপনাকে নিরাশ করব না।
তা খগেন, সুরাপান তো অনেক হলো, এবার একা একা বাড়ি ফিরতে পারবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আর সেই কোন বয়স থেকে আপনার সাথে সুরাপান করছি, আমি ঠিক বাড়ি চলে যেতে পারবো।
কতবার না তোকে বলেছি এইভাবে সুরা খেয়ে আসবি না, তা কোনো কথাই তো আমার শুনিস না। বলি রোজ সুরা খাওয়া কি ভালো? শরীর খারাপ হয় জানিস না?
এই বুড়ি, বেশি কথা বলবে না। আমার টাকা আমি সুরা খাবো না বিষ খাবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, এই নিয়ে বেশি নাক গলাতে যেও না, ঠিক আছে?
আমি তোর মা, আর আমার সাথে তুই এইভাবে কথা বলছিস খগেন? আমি তো কল্পনাও করিনি এমন দিনও আমাকে দেখতে হবে। বাবা, তুমি কেন ঠাম্মার সাথে এইভাবে কথা বলছো? আর সত্যিই তো সুরা খাওয়া ভালো না, এতে তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে।
এই মেয়ে, একদম চুপ থাকবি। আমাকে কথা শোনাস কোন সাহস হবে? এই আমার খাস, আমার পরিসার, আমার বড় কথা।
তা কি খারাপ বলেছি বলতো? রোজ যে সুরা খেয়ে আসিস, এতে তোর শরীরটা তো দিন দিন ক্ষয় হচ্ছে, সেটা কি বুঝতে পারছিস না?
অনেক কথা শুনেছি, রোজ রোজ এই অশান্তি আর ভাল লাগে না। বেরিয়ে বেরিয়ে তুই না বেরো বেরো।
কি বললি তুই? আমাদের বেরিয়ে যেতে বললি? কপালে আমার এই দিনও লেখা ছিল রে। আমি এখন এই মেয়েটাকে নিয়ে কোথায় যাব?
এই আমি অত শত জানি না, চুপচাপ যেটা বললাম সেটা কর। আমি তোদের সাথে চুপ থাকতে পারবো না, আমার অসুবিধা হয়। এটা আমার বাড়ি, এখানে আমি যা খুশি করবো, যাকে খুশি তাকে রাখবো, যাকে ভালো লাগবে না তাকে বের করে দেবো। বেরিয়ে যা কেন, বেরিয়ে যা।
না বাবা, এমন করো না। আমাদের এত রাতে বের করে দিলে আমরা কোথায় যাব? গোপাল কাকা, তুমি যদি আমাকে আর দিদাকে তোমার বাড়িতে আশ্রয় না দিতে, তাহলে যে আমরা এখন কোথায় যেতাম আর কি করতাম জানি না গো।
সত্যি পূজা ঠিকই বলেছে, আমার নিজের ছেলেই তো আমাকে তাড়িয়ে দিল। সে সুরা পানে এতই মগ্ন যে নিজের মার মেয়ের ওপরেও কোনো মায়া করলো না। রাত্রিবেলা এইভাবে কেউ নিজের মা মেয়েকে ঘর ছাড়া করতে পারে? আমি তো কল্পনাও করতে পারি না।
খগেন তো আমাকেও মিথ্যে চোরের অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করলো। তারপর আমি আর লতা এসে এই জঙ্গলে বসবাস শুরু করলাম।
আমার ছেলে, তোর সাথে এত অন্যায় করা সত্ত্বেও তুই আমাকে আর পূজাকে তোর কাছে আশ্রয় দিলি। দেখবি তোর খুব ভালো হবে। আর আমি খগেনের মা হয়েই বলছি, ও একদিন ঠিক ওর পাপের শাস্তি পাবে। খগেনকে তোর আর আমার কাছে একদিন ফিরতেই হবে।
সত্যি কথা বলতে আমি কোনো প্রতিশোধ কামনা করিনি। আমি খালি শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই, যা এখন এই জঙ্গলে করতে পারছি আমি।
হ্যাঁ বুড়িমা, এখানে আমরা নিজেরাই ধান, গম ইত্যাদি শস্য, এছাড়া সবজি, মাছ চাষ করি। নিজেদের ঘর বানিয়েছি। পূজাকে আর তোমাকে আমাদের সাথে পেয়েছি, আমরা এখানেই ভালো আছি। সত্যি গোপাল আর লতা, তোমাদের কোনো তুলনাই হয় না। তোমরা সত্যি খুব ভালো।
এ, ডাক্তারবাবু, আমার পেটে খুব জ্বালা করছে, দেখে কি বুঝলেন কি হয়েছে আমার? তোমার পেটের ভেতর একটা মারাত্মক রোগ হয়েছে, তাই এত জ্বালা। এ, কেন আমার পেটে এই রোগ হলো বলুন তো? এ, কি করে সারবে এই রোগ? অতিরিক্ত সুরাপানের জন্যই রোগ হয়েছে তোমার। এই রোগ সারানো যায় না। তোমার হাতে খুব বেশি দিন নাই খগেন। এ কি বলছেন আপনি ডাক্তারবাবু? এ কোনো ওষুধ তো হবেই। এই রোগ নিরাময়ের কোনো ওষুধ নেই, তবু তুমি যদি চাও শহরে গিয়ে কোনো বড় ডাক্তার দেখাতে পারো। কি হয়েছে তোর খগেন? কালকে রাতে এলি না কেন? তোর জন্য অপেক্ষা করছিলাম।
এ বাবু, আমার পেটে একটা মারাত্মক রোগ হয়েছে অতিরিক্ত সুরাপানের জন্য। ডাক্তার দেখিয়েছি, মানে ডাক্তার বলেছেন আমার হাতে বেশি মানে বেশি দিন নেই।
সুরা খাওয়া খারাপ নাকি? আমিও তো খাই, আমার তো কিছু হয়নি।
আপনার শরীর আর আমার শরীর আলাদা অবিনাশবাবু। ডাক্তার বলেছেন আমার যে রোগ হয়েছে তা ওষুধে নিরাময় হয় না। তাও আমি ভাবছি শহরে গিয়ে একবার ডাক্তার দেখাবো।
তাহলে আমার কাছে এসে সময় কেন নষ্ট করছিস? এমনিতেই না বললি তোর হাতে সময় কম, বেশি দিন বাঁচতে পারবি না। যা শহরে গিয়ে ডাক্তার দেখা, তাতে যদি তোর রোগের কোনো নিরাময় হয়।
বাবু, শহরে যাওয়ার মতো তো টাকা আমার কাছে নেই, তাই আপনার কাছে এসেছি। আমাকে কিছু অর্থ সাহায্য করলে ভালো হয়।
এখন বুঝতে পারছি রোগ টোগ কিছুই না, টাকা মারবার জন্য এত নাটক করছিস তুই, হ্যাঁ?
না বাবু, আমি নাটক করছি না, আমার সত্যি গম্ভীর রোগ হয়েছে। শহরে ডাক্তার দেখালে তো মানে বাঁচতে পারি। দয়া করে একটু অর্থ সাহায্য করুন।
মানলাম তো রোগ হয়েছে, আমার টাকা দিয়ে শহরে ডাক্তার দেখাবি, কিন্তু ডাক্তার দেখানোর পরও যদি তোর শরীর ঠিক না হয় তখন তুইও মরে যাবি। আমাকে টাকাকে ফেরত দেবে শুনি?
আমি সারা জীবন আপনার জন্য এত কাজ করলাম, আর আজকে আমার বিপদের দিনে আপনি এভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন অবিনাশবাবু।
এ বক বক করে মাথা নষ্ট করিস না, তোর বেঁচে থেকেও আর লাভ নেই তো। যেদিকে খুশি যা, কিন্তু আমার বাড়িতে কোনোদিন আসবি না, ঠিক আছে? আহা, তোর রোগ তুই সার আগে যা। আহ, সারিয়ে উঠলে ভালো, না হলে তো গেল, তাই না?
আমি কোনোদিনও ভাবতে পারিনি অবিনাশবাবু আমার সাথে এমন ব্যবহার করবেন। কিন্তু আমি এখন কোথায় যাব? ও মা, পূজার সাথে খুব অন্যায় করেছি, মা আর পূজার সাথে। কিন্তু মা এখন আমাকে আশ্রয় দেবে, আমার সেবা করবে। আর আমি মায়ের কাছেই যাব, মা ঠিক আমাকে ক্ষমা করে দেবে। হ্যাঁ।